আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা নবীজিকে দাঁড়িয়ে সালাম দেওয়া পছন্দ করেন না, তাদেরকে অনুরোধ করব কষ্ট করে এই ভিডিওটি দেখুন। আলহামদুলিল্লাহ, কত সুন্দরভাবে মালয়েশিয়ার মসজিদের ভিতরে আমার দয়াল নবীজিকে দাঁড়িয়ে সালাম দিচ্ছেন, দেখে হৃদয় এবং প্রাণ জুড়িয়ে গেছে। অনেক বাংলাদেশের আলেম মালয়েশিয়াতে মালয়েশিয়াতে গিয়ে প্রোগ্রাম করেন এবং মালয়েশিয়াতে গিয়ে আশ্রয় নিয়েছেন। তারা দেশে এসে বলেন যে নবীজিকে দাঁড়িয়ে সালাম দেওয়া বাংলাদেশে আছে, বিশ্বের অন্য কোনো দেশে নাই। তো আমি ওই সমস্ত আলেমদেরকে আমি বলতে চাই, আপনারা মালয়েশিয়াতে গিয়ে প্রোগ্রাম করে আসেন, এই যে মালয়েশিয়া মসজিদের ভিতরে নবীজিকে দাঁড়িয়ে সালাম দিচ্ছেন, এটা দেখতে পান না আপনারা? এই যে সালাম দিচ্ছেন, এখানে মালয়েশিয়ার সরকার প্রধান, মাননীয় সরকার প্রধান এখানে উপস্থিত রয়েছেন এবং ইয়ামেন থেকে বড় বড় স্কলাররা এখানে এসেছেন, সালাম দিচ্ছেন এবং মালয়েশিয়ারও বিভিন্ন বড় বড় স্কলাররা এখানে উপস্থিত রয়েছেন। কত সুন্দরভাবে মসজিদের ভিতরে হাজার হাজার মানুষ একত্রিতভাবে নবীজিকে সালাম দিচ্ছেন, হৃদয় এবং প্রাণ জুড়িয়েছে। এই সালাম দেখে প্রত্যেকটা আশিকের রসুলের নবী প্রেমিক হৃদয়ে শীতল হবে এবং শান্তি অনুভব করবে। তো আমরা যারা নবীজিকে দাঁড়িয়ে সালাম দিতে পছন্দ করেন না, তাদেরকে যখন আমরা প্রশ্ন করি, ভাইয়া আপনারা কেন নবীজিকে দাঁড়িয়ে সালাম দেন না দেন না যখন আপনার বাবা অথবা আপনার উস্তাদরা আপনার সামনে আসে তখন দিয়ে আপনি চেয়ার থেকে দাঁড়িয়ে যান। তো একজন আপনার বাবা এবং আপনার উস্তাদদেরকে দাঁড়িয়ে সম্মান সম্মান প্রদর্শন করতে পারেন এবং আল্লাহর পরে যার সম্মান সেই দুজাহানের বাদশাহ নবীকে আপনি দাঁড়িয়ে একটু সালাম দিলে কি হয়? তখন বললে বলে যে নবীজি যদি আমার সামনে আসতো তাহলে আমিও দাঁড়িয়ে সালাম দিতাম, কিন্তু নবীজিকে তো আমি দেখতে পাই না, নবীজি আসছে কিনা দেখতে পাই না, এই জন্য আমি দাঁড়াই না। তো আমি বলতে চাই, যারা এই ধরনের কথা বলেন নবীজি আসেন না সেই কারণে নবীজিকে দেখতে পান না, সেই কারণে নবীজিকে দাঁড়িয়ে সালাম দেন না, তখন আপনারা যখন কবরস্থানে যান, কবরস্থানে গিয়ে কবরবাসীকে দাঁড়িয়ে সালাম দেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর বলে থাকেন, তো কবরবাসী কি আপনার সামনে এসেছে? আপনি কি কবরবাসীকে দেখেছেন? দেখেননি। সেখানে একটা সাধারণ মানুষ, অর্থাৎ আপনার বাবা, অর্থাৎ আপনার দাদা অথবা আপনার আত্মীয় স্বজন কবরবাসী কবর দেশেতে শুয়ে আছে, তাদেরকে আপনি দাঁড়িয়ে সালাম দিচ্ছেন, তাদেরকে দেখতে পান না। সেখানে আপনি প্রশ্ন তুলেন নাই যে দাঁড়িয়ে সালামটা বসে দেব না দাঁড়িয়ে দেব। কিন্তু দুজাহানের বাদশাহ নবীকে, যিনি হাসরের ময়দানে আমাকে আপনাকে সুপারিশ করে জান্নাতে নিবেন, সেই নবীকে দাঁড়িয়ে একটু সালাম দেওয়ার কথা বললে বলেন যে দাঁড়িয়ে সালাম দেওয়া যাবে না, দাঁড়িয়ে সালাম দেওয়া বেদাত, এবং বসে সালাম দেওয়ার কথা চিন্তা ভাবনা করেন আপনারা। সালাম নবীজিকে দাঁড়িয়েও দেওয়া যায়, বসেও দেওয়া যায়, শুয়েও দেওয়া যায়, হাঁটা অবস্থায় দেওয়া যায়। কিন্তু আমরা যখন মিলাদ কিয়ামে নবীজিকে দাঁড়িয়ে সালাম দেই, সেটা মহাব্বতে এবং সম্মানের ক্ষেত্রে আমরা নবীজিকে একটু দাঁড়িয়ে সালাম দিয়ে থাকি। আর মাঝে মধ্যে অনেক সময় কিন্তু আমরা বসে সালাম দেই, শুয়ে সালাম দিই, হাঁটা অবস্থায় সালাম দেই। তো মিলাদ মাহফিলে আমরা মাঝে মধ্যে নবীজিকে দাঁড়িয়ে আদবের সাথে এবং দাঁড়িয়ে মহাব্বতে আমরা সালাম দিয়ে থাকি। তো আশা রাখবো আপনারাও যে যেখানে থাকেন নবীজিকে দাঁড়িয়ে সালাম দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দান করুক এবং আমরা যারা আছি আল্লাহ তাআলা আমাদেরকেও নবীজিকে দাঁড়িয়ে সালাম দেওয়ার তৌফিক দান করুক। আর যারা দেখছেন ভিডিওটি অবশ্যই শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন, কারণ মালয়েশিয়াতে বিশাল বড় মসজিদে হাজার হাজার মানুষ নবীজিকে দাঁড়িয়ে সালাম দিচ্ছেন। যারা বলে বিশ্বের অন্য কোনো দেশে নবীজিকে দাঁড়িয়ে সালাম দেয় না, তাদের চোখে আঙ্গুল দিয়ে দেখে দেন যে মালয়েশিয়াতে নবীজিকে দাঁড়িয়ে সালাম দিচ্ছেন। এবং যারা বাংলাদেশ থেকে গিয়ে মালয়েশিয়াতে আশ্রয় নিয়ে বসে আছে এবং বাংলাদেশে এসে বলে মিলাদ কিয়াম বিশ্বের কোনোটাও নেই, তাদের তাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, কমেন্ট করুন, আপনার মতামত প্রকাশ করুন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।